ঘর থেকে বাহির হতেই আপনার চেহারাতে ধুলাবালি ময়লা আটকে যাচ্ছে, তাহলে আপনার চেহারাতে ওপেন পোর্সের সমস্যা রয়েছে। আর চেহারাতে যদি এই সকল ওপেন পোরস দেখা যায় তাহলে আপনার চেহারা দিন দিন আরও বেশি কালো এবং খারাপ হতে থাকবে। তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ঘরোয়া উপায় নিয়ে এসেছি যেটা ব্যবহার করার সাথে সাথে আপনার চেহারা থেকে সকল ধরনের ওপেন পোরস দূর হয়ে যাবে। তো বন্ধু, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা নিঃশ্বাস নেওয়ার জন্য যেমন আমাদের নাক এবং মুখ ব্যবহার করে থাকি, তেমনি ত্বকের প্রয়োজনীয় অক্সিজেন নেওয়ার জন্য ত্বক এই সকল ওপেন পোর্সের মাধ্যমে তা সংগ্রহ করে থাকে। তবে এই সকল ওপেন পোর্সে যদি ধুলাবালি ময়লা আটকে যায় তাহলে আপনার ত্বক কালো হয়ে যাওয়া থেকে শুরু করে সকল ধরনের সমস্যা দেখা দেয়। আর এই জন্য এই ওপেন পোরস ছোট এবং পরিষ্কার রাখার জন্য ঘরোয়া উপায়ে তৈরি এই টিপসটি ব্যবহার করা উচিত। এর জন্য প্রথমে একটি বাটিতে 2 চা চামচের মতো মুলতানি মাটি নিয়ে নিতে হবে। এরপর 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো মিশিয়ে দুটিকে একটি কন্টেনারে রেখে দিতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে এই দুটি মিশ্রণ হাতের তালুতে নিয়ে সামান্য পরিমাণ পানি মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন। 2 থেকে 3 মিনিট পর আপনার ত্বক ধুয়ে ফেলুন। দেখবেন প্রথমবার ব্যবহারে আপনার ত্বক থেকে সকল ধরনের ধুলাবালি ময়লা দূর হয়ে গেছে। এরপর আপনাকে বানিয়ে নিতে হবে টোনার। এই টোনার আপনার চেহারা থেকে সকল ধরনের ডেড সেল দূর করবে, পাশাপাশি আপনার চেহারার ওপেন পোরস মিনিমাইজ বা ছোট করতে সাহায্য করবে। এর জন্য আপনাকে একটি গ্লাস অথবা বোতলে অর্ধেক পরিমাণ অ্যাপেল সিডার ভিনেগার নিয়ে নিতে হবে এবং বাকি অর্ধেক পানি দিয়ে পরিপূর্ণ করতে হবে। এই দুটি উপাদান একত্রে মিশিয়ে আপনি আপনার চেহারাতে লাগিয়ে রাখুন। বাইরে থেকে ফিরে এসে অথবা ঘুমাতে যাওয়ার পূর্বে এটা আপনার চেহারাতে ব্যবহার করে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। প্রথমবার ব্যবহারেই আপনার চেহারা থেকে ওপেন পোরস দূর হতে থাকবে। এবার সর্বশেষ যে উপায়টি আপনাদেরকে ফলো করতে হবে আর সেটি হচ্ছে আপনার ওপেন পোরস একদম সারা জীবনের জন্য বন্ধ রাখতে। এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য আপনি একটি শসা নিয়ে নিন। এটিকে ভালোভাবে স্লাইস করে কেটে এর উপরে 3 থেকে 4 ফোঁটা অলিভ অয়েল নিয়ে নিন। এবার এই অলিভ অয়েল এবং শসা দিয়ে আপনার চেহারাটিতে ভালোভাবে 4 থেকে 5 মিনিট ম্যাসাজ করতে থাকুন। 4 থেকে 5 মিনিট ম্যাসাজ করার পর ঠান্ডা পানি দিয়ে চেহারাটি ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে প্রত্যেক দিন করতে পারেন অথবা বেশি ব্যস্ত হয়ে থাকলে একদিন পর পর করতে পারেন। টানা 1 মাস ব্যবহার করলেই আপনার চেহারা থেকে সকল ধরনের ওপেন পোরস দূর হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। তো আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।